প্রতীক্ষার ঘনিষ্ঠ মুহূর্তের ছবি পলাশের কাছে ফাঁস করে দেওয়ার হুমকি দিল তীর্থঙ্কর। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। তীর্থঙ্করকে বাড়িতে আসতে দেখে প্রতীক্ষা বলে, আপনি এখানে কি করছেন? আপনাকে এখানে তো আসতে বারণ করেছিলাম, তারপরেও আপনি এখানে এসেছেন কেন? তখন তীর্থঙ্কর বলে যে আমি এসেছি আমার ইচ্ছেতে, আর আমি এখানে পুতুলকে দেখতে এসেছি, তোমার কথা শোনার জন্য আসিনি, তাই বেশি কথা বলো না, তুমি তো জানোই আমার কাছে তোমার কি রয়ে গেছে। তখন পলাশ বলে, আপনি কি বলতে চাইছেন? আপনাকে তো এ বাড়িতে আসতে বারণ করা হয়েছিল, আর আপনি কি রয়েছে মানে কি বলতে চাইছেন? তখন প্রতীক্ষা বলে যে ওনার কথা বাদ দাও, উনি যা খুশি তাই বলতে পারে। তখন তীর্থঙ্কর বলে, আমি যা খুশি তাই বলছি না, প্রতীক্ষার যে ঘনিষ্ঠ মুহূর্তের ছবিগুলো আমার কাছে রয়ে গেছে সেগুলো কি আমি দেখাবো? তখন প্রতীক্ষা ভয় পেয়ে যায়। প্রতীক্ষা বলে, কি বলছেন আপনি, কি বলতে চাইছেন? পলাশ বলে, কি ঘনিষ্ঠ মুহূর্তের ছবির কথা বলছেন আপনি, কই দেখান তো দেখি। তখন প্রতীক্ষা বলে, না পলাশ, এসব দেখার দরকার নেই, আমাদের তো অফিসে যাওয়ার তাড়া ছিল, চলো আমরা চলে যাই। তখন পরাগ বলে, না দাঁড়াও প্রতীক্ষা, উনি কি বলতে চাইছেন, তোমার কোন ঘনিষ্ঠ মুহূর্তের ছবির কথা বলছে, আমার দিকেও দেখতে দাও। তখন তীর্থঙ্কর বলে যে পরাগবাবু, আপনি এত উত্তেজিত হবেন না, আপনার এখনো সময় অনেক বাকি আছে। আপনি কি ভেবেছেন কোর্টে কেসটা উঠে গেছে বলে আপনি জিতে গেলেন? কেসটা তো এখনো শেষ হতে দিন, আর তারপরেই বুঝতে পারবেন আসল খেলাটা এখনো বাকি রয়ে গেছে, আর তারপরেই আমি আপনাকে দেখে নিচ্ছি। এরপরেই পলাশ বলে, কই ছবিগুলো দেখান। তখন তীর্থঙ্কর বলে, আমি কারো সংসার ভেঙে দিতে চাই না, তাই এই ছবিগুলো আমার কাছেই আছে, সময় মতো ঠিকই আমি দেব। আর সেগুলো দেখার পর প্রতীক্ষার সংসারটা কি আদৌ থাকবে? কি প্রতীক্ষা, তোমার কি মনে হয়? সো বন্ধুরা, তীর্থঙ্করের কাছ থেকে পাওয়া হুমকিতে কি প্রতীক্ষা নিজেকে শুধরে নেবে, না সে তীর্থঙ্করকে বাড়ি থেকে বার করে দেওয়ার জন্য আবার নতুন চাল খেলবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো।